বন্ধুত্ব ওই সমস্ত লোকদের সাথে রাখবেন যারা সৎ মানুষ। বন্ধুত্ব ওই সমস্ত লোকদের সাথে রাখবেন যারা ভদ্র মানুষ, নম্র মানুষ। বন্ধুত্ব ওই সমস্ত লোকদের সাথে আপনার রাখা উচিত যারা সলাত আদায় করে। বন্ধুত্ব ওই সমস্ত লোকদের সাথে রাখা উচিত যারা যাকাত প্রদান করে। বন্ধুত্ব ওই সমস্ত লোকের সাথে রাখা উচিত যারা মুখের ভাষাকে খারাপ না করে রাসূলের পদ্ধতিতে চলাচল করে, তাদের সাথে আপনি বন্ধুত্ব রাখবেন। আব্দুল করিম ভাই, যতগুলো কথা বললেন একটাও যে একটাও যে আমাদের সাথে মিলে না। যতগুলো কথা বললেন একটাও যে আমাদের সাথে মিলে না। আপনি বলছেন যে গালি দেয় তার সাথে বন্ধুত্ব রাখতে পাবো না, তো আমার পাঁচজন বন্ধু পাঁচজনই যে গালি দেয়, তো এখন কার সাথে চলাচল করব? কথা বুঝতে পারেননি মনে হয় না? কথা আরো বুঝতে পারবেন একটু পরেই। আপনাকে দেখাচ্ছি, সলাৎ যে আদায় করে তার সাথে আপনাকে বন্ধুত্ব রাখতে হবে, কথা আমি বলিনি। এ কথা আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে মহান আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে বলেছেন। কোরআন মাজিদ কই? কোরআন মাজিদের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন। আপনাকে আমি কেমন করে বুঝাই দেখেন তো আপনি বুঝতে পারেন কিনা আল্লাহ তাআলার বাণী। সমস্ত যুবক ভাইদেরকে উদ্দেশ্য করে বলতে চাচ্ছি, এক খেলে আমার দিকে চেয়ে থাকুন। মহান আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু। হে আদমের ছেলে মেয়ে, তোমরা শোনো, তোমাদের বন্ধু হচ্ছে আল্লাহ এবং তার রাসূল। ভাইয়া, আপনারা কথা যদি বলে আসতে বলবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, একটু দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কার সাথে বন্ধুত্ব রাখতে বলছেন, কার সাথে শত্রুতা রাখতে বলছেন, তিনি নিজে কোরআন মাজিদে বিবরণ পেশ করে বললেন। মহান আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু। হে আদমের ছেলে মেয়ে, তোমরা শোনো, তোমাদের বন্ধু হচ্ছে আল্লাহ এবং তার রাসূল। তোমাদের বন্ধু হচ্ছে আল্লাহ এবং তার রাসূল। এখানে জরুরি কয়েকটি কথা। আমাদের বন্ধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিতি, আল্লাহ আমাদের বন্ধু মানে কথাটা বুঝতে পারলাম না। জি, আপনাকে আমি একটু বুঝাই, আল্লাহ আপনার বন্ধু কেমন করেন। আপনি বিপদে পড়েছেন, বিপদ কঠিন বিপদ, যে বিপদ মানুষে মানুষে উদ্ধার করতে পারে না, যেই বিপদ মানুষ সারাতে পারে না, এমন কঠিন বিপদে পড়েছেন মরুভূমির প্রান্তরে, যেখানে কোনো মানুষ যেতে পারে না, কোনো পশু প্রাণীও যেতে পারে না। এই জায়গাতে আপনি আল্লাহকে ডাকতে শুরু করেন। আল্লাহকে এক পর্যায়ে ডাকতে যদি শুরু করেন, আল্লাহ আপনার ডাকে সাড়া দিবে। আল্লাহ আপনার ডাকে সাড়া দিবে তখনই যখন আপনি হারাম কাজকর্ম থেকে বিরত থাকতে পারবেন। আল্লাহ আপনার ডাকে সাড়া দেবে তখনই যখন আপনি আল্লাহর কথাকে মান্যতা দিবেন। আল্লাহ আপনার ডাকে সাড়া দেবে তখনই যখন আপনি আল্লাহর কথাকে গ্রহণ করে নেবেন। একটু আপনাকে দেখাই, মরুভূমির প্রান্তরে যদি আপনি বিপদে পড়েন, আল্লাহ ছাড়া কেউ বিপদ উদ্ধার করতে পারে না। একটা আপনাকে প্রমাণ দেয়, একটা আপনাকে প্রমাণ দিই, যেই প্রমাণে আপনি বুঝতে পারবেন আল্লাহ কখন মানুষকে সাহায্য করেন আর কখন মানুষকে সাহায্য করে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র, তিনি পবিত্র ছাড়া কোনো কিছু গ্রহণ করে না। ইন্নাল্লাহ তাইয়িব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা। আল্লাহ তাআলা পবিত্র, আল্লাহ তাআলা পবিত্র ছাড়া কোনো কিছু গ্রহণ করেন না।